আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তোমাদের ভালোবাসা জানিয়ে এবং অনেক অনেক দোয়া জানিয়ে আজকে ব্লগটি স্টার্ট করলাম। আর সে সঙ্গে তোমাদের কাছে রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো, ভিডিওগুলো বেশি বেশি করে দেখো, আপনার পাশে থেকে সাপোর্ট করো সবাই সবাই। তো এখন এই যে রেডি হয়ে বাজারে বের হয়েছি, বাজার করবো, বাজার শেষ, বাজারে যাচ্ছি। তো যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকো, দেখতে থাকো। এখন বাজে সকাল 9:30। এই দেখো mohona রেডি হয়েছে, রেডি হয়ে দেখো টিভির সামনে চোখ দুটা পাত্রায় দাঁড়ায় আছে দুষ্টুমণিটা। এই বুড়ি, বুড়িমণি, এই যে আমরা এখন বাজারে আসলাম, বাজার করি, পরে তারপরে বাসায় যাব। তো এই দেখো আমরা মেন এখনো বাজারের ভিতরে ঢুকিনি, ভ্যানের থেকে নেমে রাস্তার পাশে যে দেখুন গেল, এই দেখো মেন রোড, মেন রোডে গাড়ি, অটো রিক্সা, সাইড দিয়ে রাস্তার সাইডে যে দোকানগুলো পাশ দিয়ে ভিতরে যাচ্ছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি, বুঝছো। রাস্তার সাইডে দুই ধারে অনেক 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 দোকান। তো এই যে সবাই হচ্ছে এখানে বাচ্চাদের জন্য এই যে জামা কাপড় নিবে, জামা কাপড় এখানে কেনাকাটা করছে। তারপরে যে তরমুজ, আহ মাশাআল্লাহ, তরমুজ দেখলেই আমার জিভে পানি এসে যায়, লোভ সামলাতে পারি না। মনে হয় কি আল্লাহ, এখানে যদি একটা তরমুজ খেয়ে নিতে পারতাম কত ভালো হতো। গরমের সময় তরমুজ খাওয়ার জন্য জানটা ছটফট ছটফট করে। বলো তো কি করবো, কিছু করার নাই, গরিবেরা তো সবসময় যা চাই তাই তো পায় না। আর এখানে দেখো রাস্তার ধারে স্যান্ডেল, এই স্যান্ডেলের এখান থেকে আমি 150 টাকা দিয়ে স্যান্ডেল নিয়েছিলাম, অনেক দিনই গেল স্যান্ডেল জোড়া কালো। এখানে লেবু বিক্রি করছে। আর এই রাস্তা দিয়েই ভিতরে মনু মার্কেটের ভিতরে ঢুকবো, সব হচ্ছে সব রকম দোকান আছে। তো এই দেখো আমি ওই দিক দিয়ে এই যে কসমেটিকের দোকানে ঢুকেছি, কসমেটিকের জিনিস নেওয়ার জন্য। দাও আয়না দাও,
ছোটটা একটা ইন্ডিয়ানটা।
এই ওই ব্র্যান্ডগুলো কেমন রেট গো?
কোনটা?
এই যেগুলো, হ্যাঁ রেট কেমন ওগুলো?
এটা 40 টাকা।
40 টাকা করে। ও
আগো টাকা 10 টাকা।
এটা কি উঠে যায় নাকি গো?
না, ওটা পুরোটা পিন আপ করা, ঠিক আছে? আঠা বানাটা উঠে যায় পুরোটা, আর এটা পিন আপ করা আছে, এটা সহজে উঠবে না।
আচ্ছা রাখো, তুমি একটা ছোট আয়না দাও তো, বের করো তো।
ছোট আয়না দিও তো অন্তত। 300 গ্রাম তেল দাও।
তোমার তো হ্যাঁ দেখছো বাঘ মারি দিছি তোমার।
আনতো ছোট আয়না দিও। লাইভ করছেন নাকি?
এত কিছু হ্যাঁ, ওই ব্লক করছি হচ্ছে
এই যে এই যে এগুলো এগুলো উঠা নেন।
স্বর্ণের গহনা, সোনা দানা দামি গহনা, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, ঈদ আসুক, ঈদ কালেকশন গহনা।
ঈদের কালেকশন আছে, এই যে নেকলেস, ওই যে সাইডে দুল আছে, নিউ কালেকশনের দুল আছে, কেডি পাথরের।
তাই
অন্তর কসমেটিক্স।
বাইরের ভিউটা একটু শেয়ার করি।
কি
একটা আয়না দাও, একটা ছোট আয়না দাও তো ভাই।
হ্যাঁ, আয়না তো, এই যে আয়না দিও, ছোট আয়না দিও অন্তর, ছোট আয়না
কই দাও, ওই এ হাত ধরো, আমার এই সাইড আছে।
তো এই দেখো এখন আমি ঢুকলাম মনু মার্কেটে, ভেড়ামারা মনু মার্কেটে সবজির বাজার।
ও
সবজির বাজার খালি পারলে ভুল হবে, এখানে মুরগির বাজার আছে, মাছের বাজার আছে, তারপর কসমেটিকের দোকান আছে, ছিট কাপড়ের দোকান আছে, প্লাস্টিকের দোকান আছে, সব সব রকম দোকান।
কোন দিক দিয়ে ঢুকবো? সামনে দিয়ে ঢুকি।
তো সবজি নেব, তাই সবজি যেদিকে বিক্রি করছে সেদিকে অগ্রসর হচ্ছি।
অনেক ছবি তুলবে না? ও আচ্ছা। চুলার শাক কয় টাকা কেজি?
1 কেজি 80 টাকা হবে মা।
চুলার শাক।
80 টাকা কেজি ভাই, পেঁয়াজ 20 টাকা কেজি হবে।
পেঁয়াজ কত করে কেজি? পেঁয়াজ 20 টাকা।
হ্যাঁ, 20 টাকা কেজি।
আচ্ছা দেখি তরকারি তো দেখতে থাকি। এ চাচা আজকে আসেনি, দোকান টোকান বন্ধ দেখছি। আসবে না? মটরশুঁটি কার আপনার? কয়টা কেজি? 50। টমেটো, ওই টমেটো কার? ওই টমেটো এটাও কয় টাকা কেজি? ওইটা কয় টাকা কেজি? এই হচ্ছে ক্ষীরা কত করে?
এটা 40,
সিমের বেশি কয় টাকা বেচছেন?
50।
ও বাজার আগে করে নি। টমেটো এই দেখো বাজার শেয়ার করছি তোমাদের সঙ্গে। আজ টমেটো গাড়ি কিনেছি, 3 কেজি টমেটো কিনেছি, টমেটোই থাকে না রুমে। তারপরে হচ্ছে এখানে বেগুন 1 কেজি, তারপরে হচ্ছে পেঁয়াজ নিয়েছি 2 কেজি, তারপরে এখানে ক্ষীরা নিয়েছি, ক্ষীরা একটা ব্যাগ গেল। আর এখানে মুদির দোকানের জিনিসপত্র নিয়ে এসেছি। আজ অনেক বাজার করেছি।
এলাচ দারচিনি, মসুরের ডাউল, মটরের ডাউল, সরিষার তেল, একটা লাইফবয় সাবান, দুইটা ভীম, থালা বাসন ধোয়া, 50 টাকার জিরা, আর হচ্ছে সাবানের প্যাকেট, গাজর, এখানে মটরশুঁটি, এখানে উস্তি, এখানে তোমার রসুন, আদা, আর এর দেখো 100 টাকায় 7 কেজি আলু। লোকটা বলছে 6 কেজি, আমি বলছি হ্যাঁ 6 কেজি কিসের, 7 কেজি আলু। আমার আলু বেশি নেওয়ার কারণ কি জানো? আমি হচ্ছে আলুর চিপস করব, চিপস বানাবো, এই জন্য আলু বেশি নিয়েছি। আলুগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম পুষ্ট পরিপূর্ণ হয়ে গেছে, একদম হলুদ হয়ে গেছে আলুগুলা, এই জন্য এত আলু নিয়েছি আমি।
তো এই যে আজকে কি কি বাজার করলাম সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এটাই হলো কথা। এই যে mohona দেখো সাবান খোলায় ব্যস্ত। mohona তুমি সাবান খোলায় কি করবা? হাত ধুবা, ক্লিন করবা হাত? তাই
ও চিপস খাইছে জন্য, বাহ বুদ্ধি তো অনেক মাশাআল্লাহ। খাওয়ার পরে হাত ধুতে হয় তাই না মা? খাওয়ার আগেও হাত ধুতে হয় তাই না বলো?
লাইফ বয়, লাইফ বয় যেখানে স্বাস্থ্য সেখানে লাইফ বয়।
এই দেখো কি সুন্দর টসটসা ক্ষীরা নিয়ে এসেছি, তারপর টমেটো নিলাম ধুয়ে, এখন কাটবো বটি দিয়ে, কেটে খাবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ফ্রিতে বসি তো কেটে নি। এই দেখো শসা, শসা কেটে নিয়ে এসেছি। এই দেখো ক্ষীরা, ক্ষীরা কেটে নিয়ে এসেছি, ক্ষীরা খাচ্ছি, টমেটো নিয়ে এসেছি। আজকে শুধু সবজি খাবো, সবজি শেয়ার করবো তোমাদের সঙ্গে। প্রতিদিন তো রান্না তাকে রান্না খাওয়ার শেয়ার করি, আজকে কাঁচা সবজি কিনেছি বেশি করে, কাঁচা সবজি খাবো। জোহরের আজান হচ্ছে।
এটা টিভি চলছে না।
সেই মজা। কি একটা মানে বিস্কিট খাচ্ছ? খাও একটু, একটু আমার দিকে তাকাও তো মামুনি, তাকাই খাও, তুমি খাও। হ্যাঁ খাও। চুল মুল কি হয়েছে বেটা মনি? চুল যে উল্লু বুল্লু হয়ে গেছে আমার সোনা পাখি, সব খাড়া খাড়া হয়ে আছে আমার বেটা। আমি খাবো? আচ্ছা দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। সোনা আমার ময়না পাখি হাঁ করে আছে, দেখো তো টিয়া পাখিটা কুটু বুড়িটা আমার সোনা, আমার কলিজা। এখানে আলু চিপস, আলুগুলা মাশাআল্লাহ সেই রকম একটা কলিজা কাটা আলু। এই যে আলু চিপস কাটছি বসে বসে। এ দেখো কত কাপড় চোপড় ধুয়ে দিছিলাম সকালবেলায়। আলহামদুলিল্লাহ হাসি আছে, ঠান্ডা লেগেছে। কতগুলো কাপড় চোপড় ধুয়ে দিছিলাম, এসবগুলো তো শুকাইছে, এটা শুকনো তাই একটু পানি পড়ছিল দিয়েছিলাম। আর মোহনার পায়জামাগুলো তো শুকায়নি, এই জামাটা ভেজা, পায়জামাগুলো সব রোদ্রে দিতে হবে। এই রোদ্রে আবার বলছি সাইডে দিতে হবে। এই দেখো এখানে কাপড় চোপড়ের ডাইং উঠে নিয়ে আসছি। এখানে মোহনার সোয়েটার আছে বুঝছো, এই মোহনার সোয়েটার মোটা কেচে দিছিলাম, শীত চলে যাচ্ছে, সব সোয়েটার বাইরে। এটা আমার সোয়েটার, এই যে মোহনার সোয়েটার, আমার সোয়েটার, এসব সোয়েটার, এক গাদা সোয়েটার। সে তুলে আনতেই পারি না, এমন মেঘ লেগেছে। বৃষ্টি আসছে, আজ বৃষ্টি দেখে আসি বাইরে। mohona এই দেখো চিপস। আচ্ছা টিভি বন্ধ করে দিছো, thank you. এই দেখো তাড়াতাড়ি ছাদের থেকে মেঘ লাগা দেখে দৌড়াতে দৌড়াতে গিয়ে আমি আর mohona চিপস নিয়ে আসলাম। চিপস শুকাই গিয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই দেখো
সবাই বন্ধ করে দাও
চিপস, mohona চিপস তুলছে বসে বসে। চালানা বন্ধ করব।
দাঁড়াও বৃষ্টি শেয়ার করি তোমাদের সঙ্গে। বাইরে বৃষ্টি হচ্ছে, কাপড় চোপড় তুলে এনে আর সমীর পাইনি, মানে এই দেখো বৃষ্টি পানি পড়ছে, তালা খুলে এই দেখো বৃষ্টির পানি পড়ছে গো, বৃষ্টি শুরু হয়ে গেল গো। বাইরের আবহাওয়া মেঘলা অন্ধকার,
আপু বৃষ্টিতে কাদা হচ্ছে না?
বৃষ্টিতে কাদা, এখানে কাদা হয় না, বৃষ্টি পানি পড়ছে mohona, বৃষ্টি পানি পড়ছে এই দেখো। তো mohona এই যে অলরেডি বৃষ্টির ভিতরে ভিজা শুরু করেছে, জায়গায় জায়গায় বৃষ্টির পানিতে ভিজছে, আমার ক্যামেরার উপরে পানি পড়ছে। জোরে বিদ্যুৎ চমকাচ্ছে ওরা, বিদ্যুৎ ডাকছে জোরে বিদ্যুৎ। আসো, আমি আর mohona বৃষ্টির ভিতর থাম্বনেল এখানে বসে ছবি উঠাই। বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, mohona বাইরে যাও না, ওইদিক যাও না,
আচ্ছা তাহলে কি হয়? তাইলে আমরা তাইলে কি হয়?
চলো আমরা রুমে যাই। যাইলে কি হয়, যাইলে কি হয়, ওটা ওইভাবে বলতে হয়? আমরা কি কথা ওইভাবে বলি? বলো গেলে কি হয় আম্মু?
গেলে আম্মু কি হয়?
বৃষ্টিতে ভিজে যাবা, ঠান্ডা লাগবে,
গেলে অসুস্থ হয়ে পারবো।
রাইট। এই দেখো, চলো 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 আমরা রুমে যাই। রুমে mohona দৌড় দিয়েছে, আসছি। এখন জোরে হচ্ছে বৃষ্টি, বৃষ্টির পানি পড়ে, বৃষ্টির পানি পড়ে পায়ের উপরে। আসো মামনি, আসো, যাই রুমে যাই। mohona আসো বুড়ি, আমরা রুমে চলে যাচ্ছি, বৃষ্টিতে আর থাকবো না। এই দেখো ঝড় উঠেছে, ঝড় হচ্ছে বাইরে, কারেন্ট চলে গিয়েছিল, কারেন্ট আসলো। ওরে জ্বালানা একাই বন্ধ হয়ে গেল, জ্বালানা একাই বন্ধ হয়ে যাচ্ছে। কি ঝড় বৃষ্টি শুরু হলো এখন, এই সময় এমনই ঝড় বৃষ্টি হতেই থাকবে।
বৃষ্টি হচ্ছে, রুমের ভেতর থেকে জানালা আমাদের খোলা। হ্যাঁ, সুপারির বাইগি পড়েছে কলের পরে। আরে আবার কারেন্ট চলে গেল, এই কলের পর সুপারির বাইগি পড়েছে। ওই বাড়ির থেকে সুপারির বাইগি উড়ে এসছে, এসে পড়ছে। এই দেখো ভাত নিয়েছি,
Oh my God!
এখানে ভাত নিয়েছি হচ্ছে গরুর গোশ। আজকে রান্না করিনি, আগে যে রান্না ছিল ওই রান্নায় গরুর গোশ। মোহনার ভাত মেখে দিয়েছি আর টমেটোর সালাদ করে নিয়েছি। এই তো আমাদের খাওয়া দুপুরে। এখন দুপুর 3:30 বাজে। মোহনায় দেখো জ্বালানা পর্দা টর্দা দিচ্ছে, জ্বালানা দিচ্ছে, দেখছো? দুপুরে খাবারটা খেয়ে নি। রাত্রি বাজে 9টা। ভিডিও থেকে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আপুটার জন্য, আপুটার ফ্যামিলির জন্য দোয়া করো। আর তোমাদের সুস্বাস্থ্য কামনা করে ব্লগটা শেষ করলাম। আল্লাহ হাফেজ, গুড নাইট।